জানাবো বিনোদন দুনিয়ার আরো কিছু খবর। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে অনুষ্ঠিত তৃতীয় ক্যালেডোস্কোপ ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রী হয়েছেন জয়া আহসান।
আমার তনু জর জর মনে লয় সারিয়ার যাইতাম থইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।
কলকাতার কৌশিক গাঙ্গুলির বিসর্জন ছবির জন্য এই স্বীকৃতি উঠল তাঁর হাতে। এগারো সেপ্টেম্বর সমাপনী দিনে বিজয়ীদের নাম ঘোষণা করেন আয়োজকরা। সেরা ছবি নির্বাচিত হয় বিসর্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরস্কার প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করেছেন জয়া। প্রায় দেড় বছর পর পর্দায় ফিরছেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সাথে আছেন নায়িকা মৌসুমী। তেরোই অক্টোবর মুক্তি পাচ্ছে তার অভিনীত চলচ্চিত্র দুলাভাই জিন্দাবাদ। ছবিটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর। সম্প্রতি ছবিটি সেন্সর বোর্ডে ছাড়পত্র পেয়েছে। এবার ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি আর অনুষ্কা শর্মাকে দেখা যাবে নতুন একটি বিজ্ঞাপনে। সেই বিজ্ঞাপনের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এরই মধ্যে। ছবিতে এই প্রেমিক জুটির কেমিস্ট্রি অন স্ক্রিন এবং অফ স্ক্রিন দু জায়গাতেই হিট। নিজের কণ্ঠই আর শুনতে চান না বিশ্বখ্যাত অপেরার সঙ্গীত শিল্পী ড্যাম কিরি। নিতে চান অবসর। তিনি জানিয়েছেন, অনেক তরুণ শিল্পীদের শিখিয়েছেন, শুনেছেন তাদের অসাধারণ কণ্ঠ, তাই এখন আর সেই কাতারে সামিল হতে চান না তিনি। গান ছাড়ার জন্য কোনো অনুতাপ নেই ড্যাম কিরির।